নমস্কার, Koli's Cooking with Lifestyle আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি কচু ফুলের দারুন টেস্টি ও মুখরোচক একটি রেসিপি নিয়ে। বিশ্বাস করুন, কচু ফুলের এই রেসিপিটি যদি একটা খান, একটা খেলে কিন্তু মন ভরবে না, মনে হবে যেন আরও বেশ কয়েকটা খেয়ে ফেলি, এতটাই টেস্টি হয়। একবার এইভাবে বানিয়ে দেখুন। তো চলুন কিভাবে রান্নাটা করছি দেখতে থাকুন। তো এখানে আমি কচু ফুল নিয়ে নিয়েছি। এখানে আমি আমার পরিমাণ অনুযায়ী কচু ফুল নিয়েছি। কচু ফুল কিন্তু গ্রামে কিন্তু ভালোই দেখা যায়, আর বাজারে তো এখন কিনতে পাওয়াই যায়, পেলে অবশ্যই কিনে নিয়ে আসবেন। তো এখানে কচু ফুলটা চলুন কিভাবে ছাড়াতে হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে একটা কচু ফুল আমি নিয়ে নিয়েছি। দেখুন, বটি দিয়ে এরকম গোল করে হালকা করে একটু কেটে নিলাম, আর বোটার অংশটা থেকে একটু টান দিলেই এই যে ভেতরে যে একটা অংশ এটা বেরিয়ে আসে, আর এটাতেই কিন্তু গলা ধরার সম্ভাবনা থাকে। আর আজকে আমি যেভাবে এই কচু ফুলটা রান্না করে দেখাবো যে পদ্ধতিতে, আপনারা একবার করে খেয়ে দেখতে পারেন, মানে গলা তো ধরবেই না, আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হবে। অবশ্যই কিন্তু আপনারা ট্রাই করে দেখতে পারেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে সমস্ত কচু ফুলগুলো আমি সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এবারে চলুন কুচি করে কেটে নেওয়া যাক। তো এবারে কচু ফুলগুলো আমি কুচি কুচি করে কেটে নেব। তো আপনারা কারা কারা আমার মতো কচু ফুল এইভাবে রান্না করে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। অলরেডি কচু ফুলের একটা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আজকে আমি আপনাদের কচু ফুলের বড়া বা পকোড়া করে দেখাবো। এটা খেতে কিন্তু গরম ভাতে অপূর্ব লাগে। বন্ধুরা দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কচু ফুলগুলো আমি সুন্দর করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আপনারা ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো দেখুন, কচু ফুলগুলো সুন্দর করে আমি কেটে নিয়েছি। এবার ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে পরিষ্কার করে নেব। এদিকে কড়াইতে আমি এক মগ জল দিয়ে দিলাম। এবারে ধুয়ে রাখা কচু ফুলগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার কচু ফুলগুলো আমি একটু সেদ্ধ করে নেব। আর কচু ফুল সেদ্ধ করে নিলে গলা ধরার প্রবণতা অনেকাংশেই কমে যায়। অবশ্যই একটু সেদ্ধ করে নেবেন। জলটা ফুটে উঠলে আমি সামান্য নুন দিয়ে দিয়েছি, এতে কচু ফুলটা অনেকটা নরম হয়ে যাবে। ঢাকা দিয়ে আর সেদ্ধ করলাম না, কচু ফুল সেদ্ধ হতে খুব বেশি সময় নেয় না। তো একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর দেখুন, কচু ফুলগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে আর সেদ্ধ হয়ে গেছে। এবারে জল ঝরিয়ে আমি নামিয়ে নিচ্ছি। জলটা ঝরতে থাকুক, একটা ঝুড়ির মধ্যে ঝরাতে দিয়েছি। এদিকে চালের গুঁড়ো নিয়েছি আমি পরিমাণ মতো। চালের গুঁড়ো দিলে খুব ক্রিস্পি হবে বা মচমচে হবে আর খেতেও ভীষণ ভালো লাগবে।
জল ঝরানো ভাপানো কচু ফুল দিয়ে দিলাম। এখানে ছোলার ডাল বাটা দিয়ে দিলাম। আর ছোলার ডাল বাটা দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এখানে রসুন আর গোলমরিচ থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। রসুন গোলমরিচ দিলে যে কোনো পকোড়া বা বড়াতে খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে। এবারে লঙ্কা কুচিও দিয়ে দিয়েছি বেশ খানিকটা, আর দিলাম আমচুর পাউডার 1 চামচ। আমচুর পাউডার দিলে কচু ফুলের যে বড়া বানাবো গলা ধরার কিন্তু প্রবণতা কমে যাবে আর খেতেও কিন্তু ভীষণ মুখরোচক হবে। কালো জিরে আর সামান্য চিনি দিলাম, স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে জল দিচ্ছি অল্প অল্প করে আর সুন্দর করে একটা মিশ্রণ রেডি করে নিচ্ছি। কচু ফুলের এই মিশ্রণটা একটু পাতলা করে করার চেষ্টা করবেন, কারণ এখানে চালের গুঁড়ো দেওয়া আছে। চালের গুঁড়ো দিয়ে কোনো পকোড়া বা বড়া ভাজতে গেলে একটু পাতলা করে করতে হয়, তাহলে মানে মুচমুচে হয়। তো ভালো করে দেখুন সুন্দর করে আমি মেখে নিয়েছি। মেখে আমি কিছুক্ষণ রেখে দেব। এবারে কিছুক্ষণ পরে আমি ফিরে আসছি। কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, আপনারা চাইলে সর্ষের তেলেও ভেজে নিতে পারেন বড়াগুলো। তেলটা ভালো করে গরম করে নিয়ে এবারে এক চামচে করে বড়ার মতো করে দিয়ে দিচ্ছি। তো আপনারা এর থেকেও ছোট ছোট করে দিতে পারেন, আমিও ছোট ছোট করেই দিচ্ছি। একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো হিটে রেখে ভেজে নেবেন, তাহলে বড়াগুলো ভেতর থেকে সেদ্ধ হয়ে যাবে ভালো মতো আর মুচমুচেও হবে খেতে। তো আপনারা কারা কারা এরকম করে কচু ফুলের বড়া বানিয়ে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে আমার সুবিধা হয় বন্ধুরা। তো দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কচু ফুলগুলো আমি সুন্দর করে লাল লাল করে মুচমুচে করে ভেজে নিচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু এরকম কচু ফুলের বড়া বা পকোড়া খেতে কিন্তু দারুণ লাগে। আর আমি যেভাবে বানিয়ে আপনাদের দেখালাম, যে যে উপকরণগুলো ব্যবহার করেছি আপনারা সেইভাবেই করে খেয়ে দেখবেন। আমি কথা দিচ্ছি, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর একটা খেলে মন ভরবে না, মনে হবে যেন আরও বেশ কয়েকটা খেয়ে ফেলি। তো একে একে সব বড়াগুলো আমি ভেজে নিয়েছি। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে, দারুণ মুচমুচে হয়েছে আর খেতেও দারুণ ফাটাফাটি হয়েছে। অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে।